Welcome everyone. আজকের ক্লাসে আমরা ৭টি বারের উচ্চারণ নিয়ে আলোচনা করব। যেমন সোমবার থেকে শুরু করে রবিবার পর্যন্ত এই ৭টি বারের ইংরেজি উচ্চারণ নিয়ে ভালো করে ভেঙে ভেঙে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দেব। আমরা সবাই জানি যে বড় বড় শব্দ যখন আমরা উচ্চারণ করতে যাই তখন ভুল হয়। এর প্রধান কারণ হচ্ছে আমরা ভাঙতে পারি না। তাই আজকে এই ৭টি এক্সাম্পলের মাধ্যমে খুব ভালো করে ভেঙে ভেঙে বুঝিয়ে দেব, সবাই খুব ভালো করে শিখতে পারবা। তাই সবাইকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, অনেক নতুন জিনিস শিখতে পারবা। চলো তাহলে শুরু করি। যেমন দেখো মানডে, এটা আমাদের হচ্ছে একটা বারের নাম। আমরা একে প্রথমে ভেঙে নেব। মো প্লাস আকার, তারপরে দন্তন, তারপরে ডো, তারপরে একার। ব্যাস, আমাদের ভাঙা কমপ্লিট। আমরা যখনই বড় ওয়ার্ড দেখতে পাবো এরকম করে ভেঙে নেব। এবার চলো স্পেলিং পুট করো। মো এর জন্য এম, আকার এর জন্য এ, দন্তন এর জন্য এন, তারপরে do, do এর জন্য কি হয় ডি, do এর জন্য ডি, তারপরে একার, একার এর জন্য কি হয় আমরা সবাই জানি ই। তাহলে কি হলো MANDE, Monday. না, এটা হচ্ছে আমাদের একদমই ভুল বানান। এবার কোশ্চেন হচ্ছে কেন এই বানানটা আমাদের ভুল কেন? এর জন্যই আমাদের প্রত্যেকটা বানান নিয়ে আলোচনা করতে হবে। যেমন দেখো মানডের সঠিক বানানটা হচ্ছে এটা। এবার এটা হচ্ছে আমাদের ইংরেজি ওয়ার্ড, আমরা এই ওয়ার্ডটিকে প্রথমে ভেঙে নেব। যেমন এখানে দেখো এন এবং ডি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে। আমরা সবাই জানি যে দুটো কনসোনেন্ট যখন পাশাপাশি থাকে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়। যেমন এখানে এন এবং ডি দুটো কনসোনেন্ট আছে, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। ব্যাস, আমরা যখনই বড় ওয়ার্ড দেখতে পাবো প্রথমে ভেঙে নেব, এরপরে উচ্চারণ করো। যেমন এম, এম এর জন্য মো, তারপরে ও, ও এর জন্য কি হবে ওকার। আমি এখানে রুল চেক করব একদমই না, এখানে ও এর জন্য আকার হবে। এবার কোশ্চেন হচ্ছে কেন? আমরা জানি ও এর পরে যদি এন, ভি, ই, ইউ এবং টিএইচ এই চারটি লেটারের যে কোনো একটি থাকে তাহলে ও এর জন্য আকার সাউন্ড হয়। এখানে দেখো ও এর পরে এন আছে, তার মানে এখানে ও এর জন্য আকার সাউন্ড হবে, এই জিনিসটা বুঝতে হবে। তারপরে এন, এন এর জন্য দন্ত ন, তাহলে কি হলো MON, মান। এবার চলে আসো এখানে, যেমন ডি, ডি এর জন্য ডো, এ, এ হচ্ছে ভাওয়েল এবং ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল। আমরা জানি ভাওয়েল এবং সেমি ভাওয়েল যদি পাশাপাশি থাকে তাদেরকে ভাওয়েল ধরতে হয় এবং এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় একার। তাহলে DAY, day. আমাদের পুরো বানানটা কি হলো মানডে। মানডে মানে হচ্ছে সোমবার। আমরা এরকম করে ইজিলি ভাবে প্রত্যেকটা ওয়ার্ডকে ভেঙে নেব। চলো আমরা এবার দেখে নেব সেকেন্ড ওয়ার্ড, যেমন টুসডে। এই ওয়ার্ডটিকেও আমাদের প্রথমে ভাঙতে হবে। চলো কনসোনেন্ট খুঁজো। যেমন এখানে এস এবং ডি এই দুটো হচ্ছে কনসোনেন্ট, তার মানে দুটো কনসোনেন্ট থাকলে তার মাঝখান থেকে ভাঙতে হয়। দাও ভেঙে, এস এবং ডি এর মাঝখান থেকে ভেঙে দিলাম। ব্যাস, এত বড় ওয়ার্ডটিকে আমি ভেঙে নিলাম, মানে উচ্চারণ করতে পারবো।
যেমন টি এর জন্য টো, ইউ, ইউ এর জন্য কি হবে? হস্যকার, কিন্তু না। আবার একটু লক্ষ্য করে দেখো, ইউ ই দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড এবং এর জন্য সাউন্ড হয় হস্যকার। তাহলে টি এর জন্য টো, ইউ ই এর জন্য হস্যকার, টো এ হস্যকার এবং এস এর জন্য দন্তস, কি হলো? টুস। এবার চলে আসো এ পাশে, ডি, ডি এর জন্য ডো এবং A Y vowel blending word, এর জন্য সাউন্ড হয় একার। তাহলে কি হলো? টুস ডে, টুস ডে। আমরা যদি এই নিয়ম অনুযায়ী উচ্চারণ করি 1%ও ভুল হবে না। তাই বলছি খুব ভালো করে দেখো। টুসডে মানে হচ্ছে মঙ্গলবার, টুসডে মানে মঙ্গলবার। চলো আমরা এক এক করে এভাবে করে প্রত্যেকটি বার দেখে নেব। চলে আসো নেক্সট 3 নম্বর Wednesday. Wednesday এটা একটু বড় ওয়ার্ড, বাট আমরা কেউ ঘাবড়াবো না, কারণ আমরা টিপস জানি। যেমন দেখো ডি এবং এন দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে দিলাম ভেঙে। তারপরে এস এবং ডি আবার দুটো কনসোনেন্ট, আবার এদের মাঝখান থেকে দাও ভেঙে। তাহলে এত বড় ওয়ার্ডটিকে আমরা তিনটি অংশে ভেঙে নিলাম। এবার আমাদের ছোট ছোট হয়ে গেল, আমরা পারফেক্টলি উচ্চারণ করতে পারবো। চলো এবার উচ্চারণ করো। ডব্লিউ ই, দেখো ডব্লিউ সেমি ভাওয়েল এবং ই ভাওয়েল। আমরা জানি ভাওয়েলের পাশে যদি সেমি ভাওয়েল থাকে তাকে ভাওয়েল বলা হয়, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। এবং ডব্লিউ ই এর জন্য সাউন্ড হয় ও এ। তাহলে আমরা মনে রাখবো ডব্লিউ ই এর জন্য সবসময় ও এ সাউন্ড করে দেব, কারণ এটা হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড। তাই এগুলো জিনিস যারা জানছো না প্রথমে এগুলো জানো, আমার ভাওয়েল ব্লেন্ডিং এর ক্লাস পড়ে আছে, গিয়ে দেখে আসো। এবার ডি, ডি এর জন্য দো, তাহলে কি হলো? WED, ওয়েড। এবার চলে আসো এই বক্সটাতে, যেমন এন, এন এর জন্য দন্তন, ই, ই এর জন্য একার, তাহলে দাও বসিয়ে একার, এন, এন এর জন্য দন্তন, ই এর জন্য একার, মানে দন্তন এ একার, এস, এস এর জন্য দন্ত সো, তাহলে কি হলো? NES, নেস। তাহলে দেখো আমাদের কত ভালো করে উচ্চারণ হয়ে যাচ্ছে। একই রকম ভাবে DAY এর জন্য কি হবে? ডে। আমরা এক্ষুনি করে আসলাম, আমাদের এত বড় শব্দটির উচ্চারণ করা কমপ্লিট। চলো এবার রিডিং করো। যেমন Wednesday, Wednesday মানে হচ্ছে বুধবার। তাহলে আমরা এক এক করে প্রত্যেকটি ওয়ার্ড দেখছি এবং প্রত্যেকটি ওয়ার্ড থেকে নতুন নতুন জিনিস শিখতে পারছি। আমরা যদি এরকম করে নিয়ম মনে রাখি তাহলে যে কোনো ওয়ার্ডের উচ্চারণ এবং বানান দুটোই করতে পারবো। নেক্সট 4 নম্বর ওয়ার্ড থার্সডে। আবার এখানে দেখো আর এবং এস দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে এদের মাঝখান থেকে ভাঙবো না, আমি এর মাঝখান থেকে ভাঙবো না, কারণ দেখো থার্স এটা হচ্ছে একটা ওয়ার্ড এবং ডে এটা হচ্ছে আর একটি ওয়ার্ড, তাই এখানে আমি কি করব? এস এবং ডি দুটো কনসোনেন্ট, তাই এর মাঝখান থেকে ভেঙে দেব। ব্যাস, এই জিনিসটা একটু বুঝতে হবে।
আমাদের ভাঙা কমপ্লিট। চলো এবার উচ্চারণ করো। TH এর জন্য দ হয়, আবার থ হয়। যেমন দেখো THEN then, THIK thick. তাহলে মনে রাখবা TH এর ঠিক পরে যদি ই থাকে TH এর জন্য দ উচ্চারণ করবা, আর TH এর পরে ই যদি না থাকে TH এর জন্য থ করব। যেমন দেন, TH এর পরে ই আছে তাই দেন, আর TH এর পরে ই যদি না থাকে TH এর জন্য থ উচ্চারণ করব। এবার চলে আসো এখানে। এখানে দেখো TH এর ঠিক পরে ই কিন্তু নেই, তার মানে TH এর জন্য থ হবে, থ বসিয়ে দাও। তারপরে UR, আমি বলেছিলাম যে কোনো ওয়ার্ডে যদি UR দেখতে পাও তার জন্য সাউন্ড হয় আর। তাহলে আমরা মনে রাখবো UR যদি দেখতে পাই এর জন্য আর সাউন্ড করে দেব। যেমন TH এর জন্য থ প্লাস আর, থার, এস এর জন্য দন্ত স, তাহলে কি হলো থার্স। বাট থার্সকে এরকম লেখা হয় না, এই রোটাকে পরিবর্তন করে রেপ করতে হয়, তাই আমরা একে ঠিক করে নেব। যেমন থয়াকা দন্ত সয়ে রেপ, থার্স। এবার হচ্ছে আমাদের ঠিক বানান। চলে আসো নেক্সট। যেমন DAY কি হয় ডে, একটু আগেই বললাম, তাহলে একসঙ্গে উচ্চারণ করো থার্সডে, থার্সডে। থার্সডে মানে হচ্ছে বৃহস্পতিবার, থার্সডে মানে বৃহস্পতিবার। তাহলে প্রত্যেকটি ওয়ার্ড দেখো, প্রত্যেকটি ওয়ার্ড থেকে নতুন নতুন জিনিস শিখতে পারবা। তাই আমি বলছি এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, কেউ কিন্তু স্কিপ করবা না। 5 নম্বর ওয়ার্ড যেমন ফ্রাইডে। এবার চলো এখানে একটু চেক করে নাও কোথায় থেকে ভাঙবো। যেমন দেখো I, I হচ্ছে ভাওয়েল তাই এর জন্য ভি, ডি কনসোনেন্ট তাই এর জন্য সি, এ ভাওয়েল তাই এর জন্য ভি, তার মানে VCV। আমরা আরেকটি টিপস জানি, কোনো ভাওয়েল যদি VCB রুলে থাকে তাহলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়। যেমন আয়ের পাশ থেকে ভেঙে দেব, ক্লিয়ার? তাহলে আমাদের ভাঙা কমপ্লিট। এবার আমরা এই ওয়ার্ডটিকে উচ্চারণ করে নেব। যেমন FR consonant blending word, এর জন্য হয় ফ্রো, তাহলে ফ্রো বসিয়ে দাও। নেক্সট I, I এর জন্য এখানে হবে আই। কেন? কারণ এখানে দেখো I vowel, D consonant, A vowel, VCB rule, VCB রুলে I এর লং সাউন্ড হয়, তাই আই এর লং সাউন্ড I. তাহলে কি হলো FRI fry, DAY day, একসঙ্গে উচ্চারণ করো ফ্রাইডে। ফ্রাইডে মানে হচ্ছে শুক্রবার। যদি আমাদের শুক্রবার বোঝাই তখন আমরা ফ্রাইডে শব্দটা ইউজ করব। তাহলে এক এক করে আমরা 5টি বার দেখে নিলাম। এবার দেখে নেব 6 নম্বর বার, যেমন স্যাটারডে। এবার চলো এই ওয়ার্ডটিকে আমাদের ভাঙতে হবে। এ ভাওয়েল, তার মানে এখানে রুলস চেক করো, এ ভাওয়েল তাই এর জন্য ভি, টি কনসোনেন্ট তাই এর জন্য সি, you vowel তাই এর জন্য ভি। আবার আমাদের VCB rule হয়েছে, তার মানে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেবো, দাও ভেঙে, এর পাশ থেকে দাও ভেঙে, আমাদের একটা ভাঙা কমপ্লিট। চলে আসো নেক্সট। এবার এখানে দেখো আর এবং ডি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে। আমরা জানি দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তার মাঝখান থেকে ভেঙে দিতে হয়, তাই এর মাঝখান থেকে দিলাম ভেঙে, ব্যাস।
আমাদের ভাঙা কমপ্লিট এবং তিনটি ভাগে ভেঙে নিলাম। তার মানে এবার আমরা 100% সঠিক উচ্চারণ করতে পারবো। যেমন এস, এস এর জন্য দন্ত স, এ, এ এর জন্য আকার, তাহলে কি হবে? দন্ত স এ আকার। এবার কোশ্চেন হতে পারে, এ তো এখানে ভিসিবল আছে, এ এর লং সাউন্ড একার হওয়ার কথা, বাট এখানে আকার কেন হলো? মনে রাখবা এই ওয়ার্ডটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, তাই এখানে দন্ত স এর জন্য এস, এ এর জন্য আকার, টি, টি এর জন্য টো, ইউ আর এর জন্য একটু আগেই বলে আসলাম আর সাউন্ড করতে হয়, তাহলে আর কি হলো? টি ইউ আর, টার। এবার ডি এ ওয়াই এর জন্য হবে ডে, তাহলে একসঙ্গে উচ্চারণ করো সা টার ডে, স্যাটারডে। স্যাটারডে মানে হচ্ছে শনিবার। যদি আমরা শনিবার বুঝি তাহলে স্যাটারডে ইউজ করব। এই ওয়ার্ডটিকে অনেকেই উচ্চারণ করতে পারো, বাট বানান লিখতে গিয়ে ভুল হয়, তাই এই ওয়ার্ডগুলোকে ভালো করে দেখে রাখবা। এবার 7 নম্বর ওয়ার্ড সানডে। সানডেটাকে আমি বানান করে দেখাবো না, কারণ এটা হচ্ছে হোমওয়ার্ক। যারা এতক্ষণ পর্যন্ত পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ওয়ার্ডের উচ্চারণটা সবাই করতে পারবা। তাহলে কমেন্টে যাও, কমেন্টে গিয়ে এই ওয়ার্ডের উচ্চারণ লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কতটা শিখতে পেরেছো। যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে পুরো ক্লাসটি করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি অনেক অনেক কিছু শিখতে পেরেছো। তাহলে আজকের মতো এখানেই।